ডক্টর Jaishanker তিনি বলেন, এপাশ থেকে ওপাশ হলে, উনি তো বলে এসছেন যে এপাশ থেকে ওপাশ যদি হয় তাহলে ৭১-এর পুনরাবৃত্তি ঘটবে। তার ৭১-এর পুনরাবৃত্তি ঘটা মানে কামাকাজি ড্রোন এবং মিসাইল এবং ব্রহ্মস, পিনাকা, আকাশ, আকাশতীর, যা যা আমাদের স্টকে আছে সব মেরে দেবে একটা করে। গতকাল রাতে ডক্টর Jaishanker ঢাকা থেকে ফিরে এসে দেখা করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে। ঢাকার আলোচনার বিস্তারিত, তার আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছে, প্রায় 2-2.5 ঘন্টা বৈঠকের পর তারপর রাতে তিনি যান Sheikh Hasina র সঙ্গে দেখা করতে। Sheikh Hasina র সঙ্গে দেখা করে তিনি ঢাকা সফরের আদ্যপান্ত তিনি বলেন এবং কূটনৈতিক যত বিষয়গুলো আছে এইগুলো নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেন। হঠাৎ দেখবেন উনি ঢাকা বিমানবন্দরে নেমে পড়েছেন। এখন তার প্রাথমিক কাজকর্মগুলো এখন চলছে, কূটনৈতিক কাজকর্মগুলো। এই যে আমাদের Jaishanker জি ওখানে গেলেন, Jaishanker জি তো এমনি এমনি যাননি, একটা শোকবার্তা আমাদের রাষ্ট্রদূত মারফত পাঠিয়ে দেওয়া যেত, অথবা আমাদের কোনো একটা বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রী তিনিও গিয়ে হাজির হয়ে তিনি শেষকৃত্যের তার উপস্থিত হতেন। ফলে এবারে যে ডেসপারেশন যেটা আছে না, ডেসপারেশন ভেতরে যে কিছু হলে ভারতের দিকে একটা কামান দেখে দাও, এই ডেসপারেশনটা কিন্তু এবার একটুখানি কমে যাবে। এখন আর অত বলা যাবে না ভারত বিরোধী ভারত বিরোধী বক্তব্য তো করা যাবে না, বলা যাবে না। ডক্টর ইউনূসও এখন একটুখানি চেপে গিয়েছেন। ডক্টর ইউনূস, আপনি যে এত ভারত বিরোধিতা করলেন, এত আপনি মোদী সাহেবকে এত গালাগালি করলেন, আপনার তো কাজই ছিল হচ্ছে ভারত বিরোধিতা। অথচ আপনার নামে যখন ওই ফ্রান্সের ইলিয়াস, আমি ইলিয়াসের সুখ্যাতি করছি না মোটে, সে একটা দেশদ্রোহী, তো ইলিয়াস যখন আপনাকে গালাগাল করলো তখন কিন্তু আপনি তার চ্যানেল ফ্যানেল সমস্ত কিছু করে তাকে একদম ভিখারি করে দিলেন। তার মানে আপনি সমালোচনা শুনতে পারেন না। তাহলে এবার বুঝে দেখুন, সারা বিশ্ব থেকে যে সমস্ত ইসলামিক দলগুলো আপনাদের রয়েছে, আপনার তাবের কোয়ার্টারের লোকেরা রয়েছে, তারা যেভাবে মোদিজিকে আক্রমণ করে এবং ডিপ স্টেট যেভাবে খেলাধুলো করে, এ তো ফুটবল খেলা হয়, সেখানে নরেন্দ্র মোদীর ধৈর্য কতটা। এবং আমাদের দেশের মধ্যে যারা নরেন্দ্র মোদীকে গালাগাল করেন তিনি কিন্তু কিছু বলেন না, তার ধৈর্য এতটাই। কিন্তু যদি আপনি ভারত বা আমাদের ভারতবর্ষের কোনো ভারতবাসী যদি ভারতবর্ষের বিরুদ্ধে বলে, তাহলে তার থেকে খারাপ আর কেউ নেই। নরেন্দ্র মোদীকে আপনি বলতে পারেন, যা খুশি বলতে পারেন, ব্যক্তি নরেন্দ্র মোদী, কিন্তু ভারত মাকে কিছু বলতে পারবেন না। এখন মানুষের মধ্যে এই যে আমাদের না, আমাদের একটা দেশাত্মবোধ গড়ে তুলেছে। আমি বলেছিলাম না, অনেক আগে বলেছিলাম যে আমাদের একটা মানে এ দরকার, মানে অ্যানসেস্টার দরকার ছিল, একটা পূর্বপুরুষের দরকার ছিল, যারা লৌহ কঠিন একদম শাসন করে রেখে দেবে পুরো সমাজটাকে, পুরো পরিবারকে শাসন করে রেখে দেবে। আমরা ভারতবাসীকে উনি একটা পরিবার করে দিয়েছেন এবং উনি হচ্ছেন আমাদের পরিবারের নেতা। আমরা মেনে নিয়েছি তিনিই হচ্ছেন আমাদের পরিবারের নেতা। ফলে আপনারা যতই চেষ্টা করুন, আগামী আরো দুটো টার্ম যদি তার শরীর দেয়, তিনি আরামসে উনি প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন চালাবেন এবং আপনাদের মতো যত জেহাদি আছে ইউনূস সাহেব আপনাদেরকে চাবুক লাগাবে। ইরানের খামেনির অবস্থা কিন্তু খুব খারাপ, জেনে রাখবেন। ফলে ইরানে যাওয়ার যে আপনার একটা মৃদু প্রচেষ্টা ছিল না, সেটা কিন্তু আর হবে না। কারণ কখন দিন ইরান দেখবেন খামেনি দেখতেন দৌড় দৌড় দিয়েছে। কারণ খামেনির দেশের একেবারে ছেলেরা এখন রাস্তার, আমি বলেছিলাম রাস্তায় ওর লিখে বেড়াচ্ছে দেয়ালে দেয়ালে যে যত পারো বোম মারো ইসরায়েল ওই মোল্লাগুলোদের ওপরে, এরাই হচ্ছে সমস্ত দেশের শত্রু। আপনার দেশের শত্রুগুলো হচ্ছে আপনি এবং আপনার জিহাদি এই মোল্লাগুলো। ফলে কামাকাজি ড্রোন যখন পড়বে না, তখন এই কামাকাজি ড্রোনগুলোর শব্দ দেখবেন যে আপনার ওই জিহাদিগুলো সমস্ত লুঙ্গি তুলে একেবারে বঙ্গোপসাগরে যাচ্ছে। আমার খুব ইচ্ছে একটা ব্রহ্মোস অন্তত আপনার যমুনার ধারে কাছে মারুক, একটা মোটামুটি একটা পুকুর করে দিক। সেটা কবে হবে আমার মানে এই স্বপ্ন পূরণ কবে হবে আমি জানি না, কিন্তু আমি চাই এই স্বপ্ন পূরণটা হোক। এপাশ থেকে ওপাশ হলে, উনি তো বলে এসছেন যে এপাশ থেকে ওপাশ যদি হয় তাহলে ৭১-এর পুনরাবৃত্তি ঘটবে। তার ৭১-এর পুনরাবৃত্তি ঘটা মানে কামাকাজি ড্রোন এবং মিসাইল এবং ব্রহ্মস, পিনাকা, আকাশ, আকাশতীর, যা যা আমাদের স্টকে আছে সব মেরে দেবে একটা করে। টেস্টিং হবে, টেস্টিং গ্রাউন্ড হবে কিন্তু কোনটা? বাংলাদেশ। বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান। যাই হোক, ভালোই ভালোই সব মিটে গেলে ভালো। একটু জেহাদি ফেহাদি কমিয়ে দিন।
এমন জায়গায় নিয়ে গেছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে।
এটাও বলা বাহুল্য, এটা হয়েছে জামায়াতের প্ল্যান মাফিক, ভারত আউট পাকিস্তান ইন। কিন্তু কি আশ্চর্য, হাসিনার বিরুদ্ধে যে আবেগ, ভারতের সাথে ভাবে লটর পটর খাওয়া, ভারত প্রেম, এটা ছিল হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ। তার পতনের সবচেয়ে বড় কারণও ছিল এই ভারত প্রেম। এবার তারেকের সঙ্গে সেই ভারতের একটা লবিং চলছে বা হবনবিং চলছে, এই সংবাদ সত্যি হোক মিথ্যে হোক, এই সংবাদটা কিন্তু কোনো ঝড় তুলল না। এই ঘটনাটাই চিন্তিত করেছে জামাতকে। জামাতের আমির তাই টেনে এনেছেন কয়েক মাস আগের, সত্যি কি মিথ্যে ঈশ্বর জানেন, সেই পুরনো এক ঘটনা। রয়টার্সের একটি সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারের মাধ্যমে প্রথম সর্বজনীনভাবে প্রকাশিত হয় 30শে ডিসেম্বর তারিখে। শফিকুর রহমান নিজে এই সাক্ষাৎকারে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। শফিকুর রহমান রয়টার্সকে বলেছিলেন যে তার বাড়িতে তার সাথে দুজন ভারতীয় কূটনীতিক দেখা করতে এসেছিলেন এবং তাদের কথোপকথনের সময় ভারত নিয়ে আলোচনার বিষয় উঠে এসেছিল। রয়টার্স কি বলছে? রয়টার্সের প্রতিবেদন অনুসারে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের অংশ হতে পারে এমন রাজনৈতিক দলগুলির সাথে তার সম্পর্ক প্রসারিত করার চেষ্টা করছে। কথাটার মানে কি দাঁড়ালো? যে যে দলগুলো ভারতের বাংলাদেশের পরবর্তী সরকারের অংশ হতে পারে সেই দলগুলোর সাথে ভারত নিজেদের সম্পর্ক তৈরি করতে চাইছে। আর এই দলগুলোর মধ্যে কে আছে? বিএনপি একা নয়, এই দলগুলির মধ্যে আছে নাকি জামাত, অন্তত জামাতের আমির সেই দাবি করছেন। এই প্রেক্ষাপটে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে একজন ভারতীয় কূটনীতিক, দুজন, তার বাইপাস সার্জারির পরে তার সাথে দেখা করেছেন। তবে অন্যান্য দেশের কূটনীতিকরা যেভাবে প্রকাশ্যে দেখা করেছেন, ভারতীয় কর্মকর্তারা নাকি সেভাবে করেননি। ভারতীয় কূটনীতিক যারা ছিলেন, এসছিলেন যারা ভারতের, তারা নাকি বৈঠকটি গোপনীয় রাখতে অনুরোধ করেছিলেন, সেই জন্য নাকি তিনি এতদিন গোপন রেখেছিলেন। রয়টার্স বলেছে যে এটি একটি গোপন বৈঠক। আচ্ছা, তাহলে রয়টার্সের সাক্ষাৎকার প্রকাশের ঠিক পরের দিন, মানে 30-31-এর রাতে রয়টার্স খবর দিয়েছে। আর 1 জানুয়ারি একটি বিস্তারিত ফেসবুক পোস্ট দেন শফিকুর রহমান। সেখানে তিনি তার অবস্থান স্পষ্ট করেন। তার মূল যুক্তি ছিল কি, এতে কোনো গোপনীয়তা নেই। তিনি জোর দিয়ে বলেছেন যে বৈঠকটি গোপন ছিল না এবং এটা ভারতীয় কূটনীতিকরা চাননি বলেই এটা তিনি এতদিন বা এটা প্রকাশ করেননি বা বের করেননি। তার ফেসবুক পোস্টেও তিনি লিখেছেন, আমরা তাদের বলেছি যে কূটনীতিকদের সাথে বৈঠক সাধারণত প্রকাশ্য হয় এবং আমরা এই ক্ষেত্রেও তাই করতে চাই। তারা অনুরোধ করে তখন যে এটা প্রকাশ করবেন না, আমরা সম্মত হই, এতে কোনো গোপনীয়তা নেই। তাহলে গোপনীয়তা না থাকলে কেন এই বৈঠকের কথা, যদি বৈঠক হয়ে থাকে, চেপে রাখা হয়েছিল 4-4টি মাস আগস্টের পর থেকে, আর কেনই বা হঠাৎ এই গোপন কথা আজকে বাইরে আনতে হলো? কি ভারত বলেছে যে আপনি এবারটা বাইরে বার করুন, আমরাও আর গোপন রাখতে চাই না, এই কি বলেছে ভারত? আর আনা যখন শফিকুর রহমান যখন বৈঠকের খবরটা বাইরে আনলেন, তখন কি কথা হয়েছিল সেদিন সেটা কেন বললেন না? কেন বললেন না? সেটা তো বলা উচিত ছিল। প্রথমে দেখা যাক খবরটা গোপন কেন ছিল এতদিন। এর দুটো কারণ। একটা, এটা আদৌ কোনো বৈঠকই ছিল না, বৈঠকই ছিল না। আচ্ছা বলুন তো, একজন অসুস্থ রাজনৈতিক নেতা, বৃদ্ধ মানুষ, তিনি ফিরে এসেছেন হাসপাতাল থেকে বাইপাস সার্জারি করে, তাকে দেখতে যাওয়া মানে সৌজন্য সাক্ষাৎ, শিষ্টাচারের সাক্ষাৎ, সেটা এক জিনিস, আর তার সঙ্গে বৈঠক করা তো আর একটা জিনিস। বাইপাস সার্জারির মতো বড়সড় অপারেশনের পর বৈঠকে বসাটা এটা স্বাস্থ্যের পক্ষে যেমন হানিকারক, তেমনই এটা শিষ্টাচার বহির্ভূত একটা ব্যাপার ওই সময়ে বৈঠকে কাউকে বসানো। সুতরাং বৈঠক টৈঠক কিছু নয়, ওরকম কিছু হয়ে থাকলে সেটা স্রেফ শিষ্টাচারমূলক সাক্ষাৎ। সবাই যেমন এসছেন, শফিকুর রহমানের কাছে ভারতীয় কূটনীতিকদের এই সাক্ষাৎ আদৌ গুরুত্বপূর্ণ ছিল না তখন, তাই তিনি কিছু বলেননি। এটা হচ্ছে আরেকটা কারণ। তার দলের কর্মী সমর্থকদের মানসিকতায় রয়েছে তীব্র ভারত বিরোধী ভূমিকা। জামায়াত ঐতিহাসিকভাবেই তীব্র ভারত বিরোধী, পাকিস্তানপন্থী। সুতরাং এই সময়ে যে ভারতের সঙ্গে তিনি বৈঠকে বসছেন, এই খবরটা বেরিয়ে এলে, বাইরে প্রকাশ হলে তার দলের সদস্য সমর্থকরা তাদের মনে আঘাত লাগবে, লাগতেই পারে। আরে আমরাই তো বলেছি ভারত এত বড় শত্রু, প্রভুত্ববাদী, আমাদের লুটে খাচ্ছে, আর সেই ভারতের সাথে বসতে যাচ্ছেন, এটা কি হলো? লোকে তো খেপে যেতে পারে। তাই তিনি চেপে গিয়েছিলেন, রিস্ক নেননি। আর এখন কেন বাইরে আনলেন সে কথা?
এটা উনি বলেননি, কিন্তু এটাই হচ্ছে কারণ। কারণ দেখুন, বাংলাদেশে যে তীব্র ভারত বিরোধিতা কয়েক মাস আগেও ছিল, সেটা কিন্তু থিতিয়ে আসছে মানুষের মধ্যে। এখন ভারত বিরোধিতা নয়, এই ইউনূস সরকার এবং এই সরকারের পক্ষে যারা আছে তাদের বিরোধিতা হয়ে এসে গেছে বাংলাদেশের মানুষের মনে। তাহলে উত্তেজনা বাড়াতে জামাত এনসিপির, দেখুন জামাত এনসিপির নেতারা পাবলিককে আরো চার্জড আপ করবার জন্যে, তাদেরকে আরো খেপিয়ে দেওয়ার জন্যে ভারতের বিরুদ্ধে অহরহ বিষ ঢালছেন তাদের বক্তৃতায়। 50 লক্ষ যুবক নিয়ে ভারতে ঝাঁপিয়ে পড়বেন, আর হাসনাত তো একেবারে তার যা চিৎকার, মোটামুটি মাইক্রোফোন কিংবা রেকর্ডিংয়ের দরকার হবে না, দিল্লির থেকেই শোনা যেতে পারে। এইসব এরা সমানে বিষ ঢালছে তাদের বক্তৃতায়, কিন্তু পাবলিক সেভাবে আর খাচ্ছে না। একটা জিনিস ভাবুন, ভাবা গিয়েছিল ভারতের সাহায্য বা সমর্থন নিয়ে তারেক দেশে ফিরেছেন, এই খবরে বাংলাদেশের সাধারণ মানুষ ফুঁসে উঠবে বিএনপির বিরুদ্ধে, যে আওয়ামী লীগকে তাড়ালাম ভারতের সাথে আঁতাত করার জন্যে, আবার বিএনপি তারাও কিন্তু তারাও কিনা ভারতের সাথে আঁতাত করছে, তাদের নেতাকে লন্ডন থেকে নিয়ে আসছে ভারত। এই খবরটা তো বাংলাদেশে বহুল প্রচারিত, কিন্তু এইটা তাহলে ভাবা গিয়েছিল কি মানুষ ফুঁসে উঠবে বিএনপির বিরুদ্ধে এই খবর পাওয়া গেলে, তুঙ্গে উঠবে আর এক দফা ভারত বিরোধিতা। তা কি হয়েছে? একটুও নয়। খবর আসছে ভারতের সঙ্গে সহযোগিতার পথ নেবে বাংলাদেশ, অনেকটা নতুন আওয়ামী লীগের মতো এই বিএনপি নেবে। কি হবে না হবে সেটা পরের ব্যাপার, বিএনপি কি করবে না করবে, কিন্তু এই খবরে একটা বড়সড় প্রতিক্রিয়া তো প্রথমে হওয়া উচিত ছিল যে ভারতের সাথে তাল মেলাচ্ছে বিএনপি, এমনকি বিএনপি ভারতের দালাল হয়ে গেছে এই বলে হল্লা তো একটা বাঁধাতে পারতো জামাত, এনসিপি, এরা কেন বাঁধাতে পারলো না? কারণ পাবলিক আর এটা খাবে না। পাবলিক এই কমাসে দেখেছে বিপ্লবের আসল চেহারা, বুঝেছে ভারতের বিরোধ করে লাভ হবে না। আর এটা দেখে ও বুঝে জামাত ভোল পাল্টাবার চেষ্টা করছে, বোঝাতে চাইছে ভারতের কাছে জামাত নাকি অচ্যুত নয়। ভারতের কূটনীতিকরা উপযাচক হয়ে দেখা করেছেন জামাতের আমিরের সঙ্গে। ভারতের কাছে এটাও বোঝানোর চেষ্টা চলছে কিন্তু বাংলাদেশে, যে ভারতের কাছে আফগানিস্তানের তালেবান যদি আজ এতটা বন্ধুসুলভ গ্রহণযোগ্যতা পায়, তাহলে জামাত কেন ভারতের বন্ধু হতে পারবে না? এখন এটা সামনাসামনি বলছে না বটে প্রকাশ্যে, কারণ বললে কি রেজাল্ট হবে, পাবলিকের কিভাবে অ্যাকসেপ্ট করবে এই কথাগুলো সেটা বুঝতে পারছে না বলেই বলছে না। তবে সেই রাস্তায় কিন্তু হাঁটা শুরু করে দিয়েছে জামাত।